আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik এর নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম HSC 2025 সালে যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য রসায়ন প্রথম পত্রের টাইপ ভিত্তিক সাজেশন নিয়ে আলোচনা করার চেষ্টা করছিলাম এবং তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের রসায়ন প্রথম পত্রের গুণগত রসায়ন চ্যাপ্টারের যে টাইপ 2 রয়েছে, অর্থাৎ বর্ণালীমিতি যে রয়েছে, এই টাইপ থেকে যে যে কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে বা মানে তোমাদের বোর্ড পরীক্ষায় আসতে পারে, সেই সেই প্রশ্নগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আর এই প্রশ্নগুলো তোমাদের ঘয়ের জন্য বেশ গুরুত্বপূর্ণ। তো চলো আমরা দেখে নেই তোমাদের ঘয়ে কি কি বা কিভাবে প্রশ্নগুলো আসতে পারে। তো আমাদের টাইপ 2 গত বেশ কয়েকটি পর্বে আমরা টাইপ 1 এবং সাজেশন নিয়ে আলোচনা করেছি। তো আজকের পর্বে আমি তোমাদের সাথে টাইপ 2-তে যেই যেই প্রশ্নগুলো তোমাদের হতে পারে, অর্থাৎ বর্ণালীমিতি থেকে যে যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, টাইপ 2 নাম হচ্ছে বর্ণালীমিতি, যেটি তোমাদের ঘয়ের জন্য বেশ গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো তোমাদের যেভাবে হতে পারে, এরকম একটি তোমাদের অরবিটাল দেওয়া থাকবে, K shell, L shell, M shell, N shell, এভাবে শেল সংখ্যা দেওয়া থাকবে। আমরা জানি কে শেলে এন এর মান 1 হয়, এল শেলে 2 হয় এবং এম শেলে 3 হয় এবং এন শেলে 4 হয়। তো এইভাবে দেওয়া থাকবে এবং বলা থাকবে যে হাইড্রোজেন পরমাণু উত্তেজিত একটা অবস্থা দেওয়া আছে এবং যেই যেই যেভাবে প্রশ্নগুলো হতে পারে। এক নম্বরে এভাবে হতে পারে যে উদ্দীপকের ইলেকট্রনটির স্থানান্তরের ফলে সৃষ্ট বর্ণালী দৃশ্যমান হবে কি না তা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও। এই প্রশ্নটি তোমাদের বোর্ড পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। তোমরা দেখবে কোনো না কোনো বোর্ডে তোমরা এই পার্টটি থেকে বা এই প্রশ্নটি তোমরা হুবহু কমন পেয়ে যাবে। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বিভিন্ন শর্ত দিয়ে ম্যাথ আসতে পারে। আমরা যখন বোর্ড প্রশ্নগুলো সমাধান করব ধারাবাহিকভাবে, তখন আমরা দেখব যে কিভাবে এই জিনিসগুলা আসতেছে, ঠিক আছে? তো চলো আমরা মূলত এক নম্বর প্রশ্ন এটা সমাধান করি। দেখো, আর এগুলো নেওয়া হয়েছে তোমাদের যে 2017 থেকে 2023 সালে যে বোর্ড প্রশ্নগুলো এসেছে সেগুলো সুন্দর মতো করে অ্যানালাইসিস করে টাইপ আকারে সাজানো হয়েছে এবং তোমাদের এই টাইপ ভিত্তিক প্রত্যেকটা টাইপ থেকে যে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো দেওয়া হচ্ছে। আশা করছি এই সাজেশনগুলো তোমাদের বোর্ড পরীক্ষার জন্য বেশ উপকারী হবে। তো দেখো, তোমাদের যে প্রথম প্রশ্নটি ছিল ক নম্বর প্রশ্নটি, অর্থাৎ এক নম্বর প্রশ্নটি, সেই সমাধান করবো। দেখো, উদ্দীপক অনুসারে ইলেকট্রনটি চতুর্থ শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে চলে আসছে বা নেমে এসেছে। অর্থাৎ দেখো, এখানে তোমরা যদি উদ্দীপক দিকে তাকাও, দেখো তো এই যে ইলেকট্রনটা এখানে রয়েছে, এখান থেকে এখানে আসতেছে, তাহলে ছিল চতুর্থতে, আসছে কোথায় বলতো? দ্বিতীয়তে আসছে। অর্থাৎ 4 নম্বরে ছিল, 4 থেকে আসছে কোথায়? 4 থেকে লাফ দিয়ে 2 আসতেছে, তাহলে 4 থেকে 2, তাহলে দেখো 4 থেকে 2। তো এখন আমাদের মূলত এখানে যে তরঙ্গ দৈর্ঘ্য আসবে সেটা দৃশ্যমান হবে কিনা সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে উত্তর আমরা লিখবো যে উদ্দীপক অনুসারে ইলেকট্রনটি চতুর্থ শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে নেমে এসেছে।
তাহলে দেখো আমাদের এখানে কিন্তু একটা সূত্র আছে, তাই না? আমরা জানি 1 ভাগ lambda equal to R S into 1 divided by n1 square minus 1 divided by n2 square. তো এখানে n1 আর n2 নিয়ে আমাদের সবসময় গোলমাল লাগে, তাই না? তো আমরা সহজভাবে মনে রাখতে পারবো, n1 হচ্ছে ছোট সংখ্যাটা আর n2 হচ্ছে বড় সংখ্যাটা। দেখো তো এখানে চতুর্থ, চতুর্থ মানে 4 আর দ্বিতীয় মানে 2, আশা করি বুঝতে পেরেছো। তাহলে n1টা ছোট না বড় বলতো? n1টা ছোট, তাহলে 4 এবং 2 এর মধ্যে ছোট কি 2, তাহলে n1টা হচ্ছে 2, আর n2 হচ্ছে বড়, যেটা বড় হচ্ছে চতুর্থ, তাহলে n2 equal হচ্ছে 4। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা লিখতেছি এখানে যে আমরা একটা রিডবার্গ ধ্রুবকের একটা সমীকরণ জানি। আমরা জানি রিডবার্গ ধ্রুবকের সমীকরণ হচ্ছে আর এস ইকুয়াল টু যে 10 9 6 7 8, এভাবে মনে রাখবা, ঠিক আছে? আচ্ছা, সেন্টিমিটার স্কয়ার, এটা একক অনেকভাবে আসতে পারে, এটা মিটার ইনভার্সও আসতে পারে, সেন্টিমিটার ইনভার্সও আসতে পারে। আমরা যখন বোর্ডগুলো সমাধান করব তখন দেখবো এটার বিভিন্ন ভ্যারিয়েশন আছে, ঠিক আছে? দেখো তাহলে এখন আমরা জানি তো তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ইকুয়াল টু what, R n1 equal to হচ্ছে 2 আর n2 equal to হচ্ছে 4, আমরা দেখলাম। এখন দেখো আমরা জানি 1 ভাগ lambda equal to R S into 1 divided by n1 square minus 1 divided by n2 whole square. তো এখানে আর এস এর জায়গায় আর এস এর মান ব্যবহার করেছি, 1 ছিল 1 রাখলাম, আর n1 এর মান হচ্ছে 2, 2 এর স্কয়ার রাখলাম, মাইনাস ছিল minus 1 divided by n2, 1 n2 এর হচ্ছে 4 স্কয়ার রাখলাম। এখন দেখো এখানে 1 ভাগ ল্যামডা 1 ভাগ ল্যামডা রাখলাম। তো আমরা যদি এটা গোটাটা ক্যালকুলেটরে মারে দিই, সবগুলো যদি ক্যালকুলেটর বসিয়ে দাও, এটা আসবে এই যে একটা সংখ্যা চলে আসবে প্রায় 20,564.63। আর যেহেতু এটা এককটা আমরা সেন্টিমিটারে ব্যবহার করেছিলাম, এটাও কিন্তু সেন্টিমিটার ইনভার্স ওয়ানেই আসবে আর কি। তো এখন আমাদের তরঙ্গ দৈর্ঘ্যটা দৃশ্যমান হবে কিনা ওটা দেখার জন্য আমাদের যে বই একটা ছক রয়েছে, যে কোনো রাইটারের বই একটা ছক রয়েছে, আমরা জানি দৃশ্যমান তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 380 থেকে 780-র মধ্যে, অর্থাৎ এককটা হচ্ছে ন্যানোমিটার। কিন্তু আমাদের যে ফলাফলটা আসলো ল্যামডার ভ্যালুটা, তাহলে দেখো এটাকে যদি আমরা ল্যামডার ভ্যালুটা যে আসলো এটা হচ্ছে সেন্টিমিটার স্কয়ার, এটাকে প্রথমত আমাদের কি করতে হবে বলতো, এটা ন্যানোমিটারে কনভার্ট করতে হবে, তাই না? তাহলে প্রথমত দেখো এখানে হচ্ছে 1 ভাগ ল্যামডা কিন্তু আমরা পেয়েছি, এখন পর্যন্ত আমরা কিন্তু ল্যামডাটা পাই নাই। তো আমরা কি করবো, আমাদের ল্যামডাটা লাগবে, তাহলে এই ল্যামডাটা পাওয়ার জন্য এটাকে আমরা বিপরীতকরণ করবো, উল্টিয়ে দিব আর কি। তাহলে এটাকে যদি উল্টাই দাও তাহলে লবটা হর হরটা লব হয়ে যাবে। তাহলে দেখো 1 ভাগ ল্যামডাকে যদি উল্টাই দাও তাহলে ল্যামডা যাবে উপরে, 1 আসবে নিচে, যেহেতু 1 এর কোনো ভ্যালু নেই নিচে, এজন্য 1কে লিখলাম না। তো এটাকে যদি আমরা উল্টিয়ে দাও, অর্থাৎ নিচে 1 ছিল মনে মনে, তো 1 যাবে উপরে, 1 গেল উপরে, আর এটা আসবে নিচে, এই যে নিচে আসলো। এখন দেখো এই সেন্টিমিটার ইনভার্স ছিল তখন, এবার কি হয়ে যাবে বলতো, সেন্টিমিটার হয়ে যাবে না, কারণ এটা উল্টিয়ে দিলাম না, হ্যাঁ তাহলে এটা সেন্টিমিটার হয়ে গেল। এখন দেখো আমাদের কাছে জিজ্ঞাসা যে ন্যানোমিটার অর্থাৎ দৃশ্যমান হবে কিনা, আমরা জানি দৃশ্যমান আলোর জন্য তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 380 থেকে 780 ন্যানোমিটারের মধ্যে, তাই না? তো এখন আমরা মূলত এটাকে ন্যানোমিটার কনভার্ট করবো। তাহলে আমরা সুন্দর মতো করে ন্যানোমিটারে কনভার্ট করতে পারি যদি এই ভ্যালুটার সাথে যদি আমরা tan inverse যদি 5 যদি আমরা গুণ করে দিই, অর্থাৎ এটাকে যদি 1 ডিভাইডেড বাই 20,564.63 কে যদি ভাগ করি, এটা আসবে 4.46। এটাকে যদি আমরা কি করি, এটাকে যদি আমরা 4.46 গুণন tan inverse 5 আসবে। তো এর সাথে যদি আমরা আবার tan inverse 7 কে গুণ করে দিই তাহলে এটা আসবে 486.21 ন্যানোমিটার।
মাথায় রাখবা এটা ন্যানোমিটার এককে আসছে। তাহলে লিখবো আমরা জানি দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 380 থেকে 780 ন্যানোমিটারের মধ্যে। তাই চতুর্থ শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন ফিরে আসলে তা দৃশ্যগোচর হবে বা দৃশ্যমান হবে। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আজকের এই যে পর্বটির যে ম্যাথটি রয়েছে সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে এই যে পার্ট 1 অর্থাৎ টাইপ 1 এবং টাইপ 2 থেকে মূলত আমাদের এক সেট প্রশ্ন হতে পারে। তো পরবর্তী পর্বে আমি তোমাদের সাথে এই টাইপ 1 এবং টাইপ 2 থেকে 2017 থেকে 2024 সাল পর্যন্ত যেই যেই বোর্ড প্রশ্নগুলো তোমাদের এসেছে এখন পর্যন্ত সেগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবো এবং প্রত্যেকটি বোর্ড সুন্দর মতো করে এই টাইপের ভিত্তিতে টাইপ 1 এবং টাইপ 2 এর ভিত্তিতে অ্যানালাইসিস করার চেষ্টা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে একটি এগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে বিভিন্ন বোর্ড নিয়ে আলোচনা হবে। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।